হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। আর deepmala's vlog-এ তোমাদের সকলকে অনেক অনেক welcome আর স্বাগত। তো এটা হচ্ছে যে অন্নপ্রাশনের কিছু মুহূর্ত মুখে ভাতের। যেহেতু আমাদের সব কিছু নিরামিষ করা হয়েছিল, তাই এখন ঠাকুরের সামনে বসে ঠাকুরের প্রসাদটাই ওর মুখে তুলে দেবে ওর মামা। তো সেটারই আয়োজন করা হয়েছে। অনেক রকমের ভাজা আর ডাল, আর হচ্ছে একটা নিরামিষ তরকারি আর পনিরের তরকারি আর মিষ্টান্ন। তো এখন ওকে কোলে দিয়ে দিল দেওর। তো ও তো পুরো রেডি আছে খাওয়ার জন্যে, অনেকদিন আগের থেকেই খেতে চায়, তো বয়সটা না হলে তো আর মুখে প্রসাদ দেওয়া যায় না। আর এখানে আমার মামি বসে রয়েছে, ওকে গুছিয়ে দিচ্ছে। তো এত পরিমাণে গরম পড়েছিল এই দিন, আমার মা হাওয়া দিচ্ছিল পাখা দিয়ে যদিও। আর ও দেখো খাওয়ার জন্যে খুব ছটফট করছে যে কখন খাবো কখন খাবো। বাচ্চারা তো খাবার দেখলে খেতে চায়। তো এখন হচ্ছে মিষ্টান্নটা ওর মুখে দেবে আমার ভাই। আমার দাদা যেহেতু কাজের সূত্রে বাড়িতে থাকে না, তো ওই কারণে আমার মামার ছেলেকে দিয়েই অন্নপ্রাশনটা করা হলো। দাদা এখন আসতে পারবে না, কাজের অনেক চাপ, তাই। এটা হচ্ছে আমার ভাই, আমার মামার ছেলে। তো ওই আমার মেয়ের মুখে প্রসাদ দিল। আর এখন মিষ্টান্ন খাইয়ে দিচ্ছে। তো খাচ্ছেও কিন্তু অনেক আনন্দ নিয়ে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে ও কতটা আগ্রহ ছিল খাওয়ার জন্যে। আর দেখো কেমন করছে, ও ভাবছে কত কিছু না জানি কি জানি না বাচ্চাদের মনে কি হয় আমি অতটা, তবে ও বেশ খাচ্ছিল। এরপর আমার বড় মেয়ে ওকে একটু খাইয়ে দেবে, তার জন্য ওখানে চলে গেল। ও তো বনুকে খাওয়ানোর জন্যে খুবই পাগল, মানে সব সময় বলে মা বনু কখন খাবে। তো এখন ভাই হচ্ছে ভাত দিচ্ছে অল্প করে, ওই একটা দুটো ভাত। আর এখানে সবাই বলে বলে দিচ্ছিল সব কিছুতে একটুখানি করে হাত ছুঁয়ে ছুঁয়ে ওর মুখে দে, আর কি যা হয় সবাই যেটা বলে আর কি সেটাই ও করছিল। মানে ও বুঝতে পারছে না ও কী করবে, সবাই বলে বলে দিচ্ছে এটার থেকে দে ওটার থেকে দে, তো সেইভাবেই দিচ্ছিল।
আর এখন ও দেখো আলু ভাজাটা দিচ্ছে, ও একাই ধরে নেবে। হ্যাঁ, একাই নিয়ে খাবে ও। লুচি খাচ্ছে দেখো। মানে সবাই ওর কাণ্ড দেখে হাসছিল যে ও কী করে, খেতে তো পারে না, তো খাওয়ার জন্য কেমন করছে। আর ওর দিদি তো মানে কি করবে, পাগল হয়ে যাচ্ছে যে আমি কখন খাওয়াবো বনুকে। আর বনু তো এদিকে লুচি নিয়েই খাওয়ার চেষ্টা করছে, দেখা যাক এটা আমি খেতে পারি কি না, ওটাই ভাবছে ও। এখন ওকে জল দেওয়া হচ্ছে একটুখানি। আমাদের ঠাকুর ঘরের অবস্থাটা খুব কঠিন, কারণ আগের দিন পাঠ হয়েছে তো সমস্ত কিছু ধুয়ে টুয়ে রাখা হয়েছে। আজকে আবার পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যাওয়া হয়েছে, নিরামিষ সব রান্না করা হয়েছে, এই জন্য ঠাকুর ঘরের অবস্থাটা একটু বেহাল হয়ে গেছে। এখন জল খাচ্ছে দেখো গ্লাসে করে, পারে না গ্লাসে করে খেতে, অনেকটাই ছোট তো। অ্যাকচুয়ালি মাস হিসাবে সাত মাস, কিন্তু দিন হিসাবে গুণ করলে ওর তো ছ মাস, ওই সাড়ে ছ মাস মতো বয়সে ওকে অন্নপ্রাশন দেওয়া হলো, কিন্তু বাংলা মাস হিসাব করলে সাত মাস। আর এখন তানিষ্কা ওকে খাইয়ে দেবে, প্রথমে অল্প একটু মিষ্টান্ন দেবে, তারপরে একটুখানি ভাত দেবে। তো এখন ওই মিষ্টান্নটাই ও নিচ্ছে। সবাই বলছে যে অল্প অল্প করে দে, না হলে বুনুর গলায় বেঁধে যাবে। তো ও ভাতই দিচ্ছিলো, তো মামি বললো যে না, ভাত দিলে ভাত খেতে পারে না তো। আর ও দেখো একাই নিয়ে খাওয়ার জন্য চেষ্টা করছে, আর ওখানে মুখে দিয়েছে, আর ও ভাবছে যে আমি একাই ধরে ধরে খাবো। সবাই হাসাহাসি করছে ওর কাণ্ড দেখে। ও নিজেই নিতে চাইছে, ওর হাত সরিয়ে দিচ্ছে, বলছে যে আমি একাই খাবো। তো এখন হচ্ছে আমার শ্বশুর মশাই আসবে, তো মনে হয় খুব সম্ভব উনি খাওয়াবে, কারণ যখন ভিডিওটা করে আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, বলতে যে সাঁওতাল নাচের ডান্স গ্রুপটা এসেছিলো ওনাদের বিল পেমেন্ট করতে ব্যস্ত ছিলাম, কারণ হচ্ছে ওরা চলে যাবে, অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। এবার আমাদের বাড়িতে অনেক টাইম ছিল, এই কারণের জন্য ওদেরকে আমরা খুশি হয়ে এক্সট্রা আরও কিছু টাকা দিয়েছি, খাওয়ার জন্যে দিয়েছি। তো এই যে আমার শ্বশুরমশাই চলে এসেছেন, কিন্তু উনি উল্টো দিকে বসে পড়েছে।
এই কারণের জন্য আবার সবাই বলছিল যে ওই পাশে গিয়ে ঠিক হয়ে বসেন, না ওটাই করছিল আর কি। এই যে কেমন করে বসে পড়েছে, যাই হোক আর ঠিক হয়ে বসে যাবে। ওই একে একে সবাই মিলে আশীর্বাদ করছিল, সবারটা তোলা হয়নি, ওই কিছু কিছু তোলা হয়েছে যেগুলো আর কি মেন মেন ইম্পর্টেন্ট সেগুলো। যদিও দুঃখের বিষয় আমার শাশুড়ি এই দু বছর হলো গত হয়েছে, উনি থাকলে হয়তো আরও ভালো লাগতো। তো চামচে করে জল খাচ্ছিল, দেখো ধরবে, ধরে একা ধরে খাবে। আর এখানে দেখো ক্যামেরাম্যান ভিডিও করছে।
আমি ওই বাড়ির কাজ সেরে।
এখানে মানে চামচে করে জল দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, আর ও বলছিল যে গ্লাসে করে দাও, কিন্তু গ্লাসে করে দিচ্ছে না। এখন মনে হয় ফটোশ্যুট করা হবে, ওই কারণের জন্যই উনি কোলে নিয়ে বসেছে। আর ও তো বারবার জল খাবে, চামচ নেবে। তো এখন হচ্ছে ওর বাবা এসেছে ওকে খাইয়ে দেওয়ার জন্যে। দেখো কি করে।
বাবা ভাবছে আমি কি দিয়ে দেবো, কারণ ওর বাবা বেগুন ভাজাটা বেশি পছন্দ করে, তো ওটাই ঘুরে ফিরে দেওয়ার চেষ্টা করছে মেয়েকে। আর মেয়েও তেমন পরে যখন একা একা খেতে দেওয়া হয়েছিল তো বেগুন ভাজাটাই ফার্স্টে তুলেছে, মানে সব কিছুই ও একা একা নিজে তুলে খেয়েছে। তো এরকম করে দিচ্ছে, ওর তাতে পোষাচ্ছে না, ও ভাবছে যে কখন আমাকে একা ছেড়ে দেবে আর আমি কখন খাবো। আর যে দিচ্ছে মোটামুটি সবারটাই নিচ্ছিল। তো এইটুকুই আমরা ভিডিও করেছি, আমি তো করিনি, আমার বোন করে দিয়েছে। যদিও আমি অন্যদিকে ব্যস্ত ছিলাম, ঘোড়ার গাড়িওয়ালা ওনাদের পেমেন্ট নিয়ে আমি আমার বর সবাই ব্যস্ত ছিলাম। সবাইকে খেতে বলা হয়েছিল, কিন্তু ওনাদের ব্যক্তিগত কারণের জন্যে যে অনেক দূর থেকে এসেছে, অ্যাকচুয়ালি ঘোড়ার গাড়িটা এসেছে কল্যাণী থেকে, তো এত দূর যাবে এই রোদ্দুরের ভিতরে, আর এসেছে সেই ভোরবেলা, রাত বারোটায় বেরিয়েছে, সকালে পৌঁছেছে, ওই কারণের জন্য ওনারা যাওয়ার জন্য খুব তাড়াহুড়ো করছিল, তো এই কারণে সবার ভিডিওটা নেওয়া হয়নি। আর লাস্ট শেষমেশ বসেছিলাম আমি, তো আমি ওই বেশি কিছু দেইনি, একটু মিষ্টান্ন আর একটুখানি ভাত দিয়েছিলাম। আর ও তো মনে মনে অনেক সাহস পাচ্ছিল যে আমার মা এসেছে, এবার আমাকে দেবে খেতে। ভালোও লাগছিল যে এত কষ্ট করে রান্না করা হয়েছে, বাচ্চাটা মুখে নিয়েছে একটু একটু করে, তো ওটা দেখেই অনেক আনন্দ লাগছিল আর ভালোও লাগছিল। অনেক বাচ্চা আছে যে কিছুই মুখে নিতে চায় না, খেতে চায় না, তখন কিন্তু অনেক মনের মধ্যে অনেক খারাপ লাগে যে এত কিছু রান্না করা হলো কিছুই খেলো না। কিন্তু আমার মেয়েটা সবাই মানে সব কিছুই অল্প অল্প করে মুখে নিয়েছে, এটা দেখেই আমাদের অনেক ভালো লাগছিল। আর কাকু আমাদের, আমার কাকা শ্বশুর, ছোটো কাকা শ্বশুরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমাদের এই রান্নার কাজে অনেক সহযোগিতা করেছে। শুধু রান্নার কাজ নয়, সব কাজেই অনেক সহযোগিতা করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।